নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, সাদাকাল্লাহুল আযীম। মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উলামা একরাম, সম্মানিত সুধী, সম্মানিত এলাকাবাসী, মুরব্বী একরাম, যুবক বন্ধুরা, পর্দার অন্তরালে মা বোনেরা, মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। পর্দার আড়ালে মেয়েরা যারা আছেন, মেহেরবানি করে একটু চুপ করলে ভালো হবে, সময় সংক্ষেপ। আমাদের আবার ওই ফেরি ধরতে হবে, তার একটা টাইম আছে, লাস্ট ফেরি, এই টাইমের মধ্যে আমাদের আবার উপস্থিত হইতে হবে। এই এলাকাতে আমি আসি নাই, জীবনের প্রথম, খুব ডরিয়ে ডরিয়ে আইছি। আল্লাহ বরিশাল, মুলাদি, গরু নদী, এরপরে আরো কোন কোন জেলা আছে, এইসব নদী এলাকা, পানি এলাকা, কেমনি কি আমরা ঢাকার মানুষ মফস্বলে আসতে তো ভয় করে। ধান নদী খাল, এই তিনে বরিশাল। তা বরিশাল একটা হলো বিভাগ, কয়েকটা জেলা নিয়ে একটা বিভাগ সংগঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ বরিশাল আসি নাই, কিন্তু বরিশালের মানুষের সাথে আমাদের খুব পরিচিতি। বরিশাল ওখানে আছে না পাথরঘাটা, নেসারাবাদ, এরপরে চরমোনাই, আল্লাহর জবরদস্ত অলি এবং শশিনা, বিশাল এক দরবার, বিশাল এক মাদ্রাসা, চরমোনাই বিশাল এক মাদ্রাসা, নেসারাবাদ আছে, পাথরঘাটা আছে। ওনাদের সঙ্গে আমাদের পূর্বের একটা পরিচিতি আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বরিশাল আইসা ইসলামের কথা, ধর্মের কথা বলার কোনো প্রয়োজন বলে আমি মনে করি না। তার কারণ এখানে জবরদস্ত হাস্তি, আল্লাহর ওলি, বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান সবই আছে। আমরা শিখাবো কি, আমরা জানাবো কি, জানানোর কোনো কিছু নাই। আসলাম, ভালোবাসা একটু দেখা হলো, এই আর কি, এইটুক খালি আর কি। আর এখানে আমাদের হারুনের সাথে আমাদের একটা পরিচিতি আছে। এর আগে আসছিলাম আমাদের ওই যে শফির আলী না, শফির আলী বেদেরগঞ্জ, ওখানে আসছিলাম, এক নাইট আমি ছিলাম। অনেক আদর স্নেহ, অনেক ভালোবাসা পাইছি।
দুইবার আমি আসছি ওখানে ভেদরগঞ্জে। এরপরে শর্ষিনা এলাকাতে যাওয়া হয় নাই। শর্ষিনার আগের হুজুর, তারপরের হুজুর, বর্তমান হুজুর শায়েখ যেনারা আছেন, বিশাল একটা অবদান গোটা বাংলার জমিনের বুকে ওনাদের আছে। চরমোনাইয়ের মরহুম মগফুর ইসহাক রহমতুল্লাহ, পরের পেশা হুজুর, বর্তমান যিনি আছেন ইসলামী আন্দোলনের নেতৃত্ব যারা দিচ্ছেন, সকলে মিলে একটা সুন্দর অবস্থানে আছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই জন্য বরিশাল নিয়ে আমাদের কোনো চিন্তা চেতনা নাই। বিভিন্ন জেলাতে যাই, তবুও আমাকে যারা ভালোবাসেন ওনাদের ভালোবাসার টানে আজকে উপস্থিত হয়েছি। জানি না কোনটা ভুল করে গেলাম। আমার সঙ্গে সফর সঙ্গী হয়ে আসলেন নবাবগঞ্জের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব, ধনী মানুষ, ইসমাইল কোম্পানি। সেই সঙ্গে আমাদের সাথে একজন এমবিবিএস ডাক্তার সাহেব আছেন, তারপরে প্রফেসর ওবায়দুল্লাহ সাহেব আছেন এশিয়ান ইউনিভার্সিটির, তারপরে আরো যারা যা আছেন নবাবগঞ্জের অনেক, আমাদের মানিকগঞ্জ দরবার শরীফের কমিটির সেক্রেটারি সহকারে আরো যুবক যারা আছেন, সেই কোথার থেকে আমার সঙ্গে আসছেন। আসতে আমি বলি নাই, সব বরিশাল যাবে। এই বরিশাল জানি কি আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারা তো শখ করে এই মোটর সাইকেল দিয়া নবাবগঞ্জের মানুষ আসছে, ঢাকার মানুষ আসছে, ধামরাইয়ের মানুষ আসছে। আর যদি একটু বলতাম যে চলো যাই বরিশাল ঘুরে আসি, গাড়ি হতে পাঁচশো।
আল্লাহ আল্লাহ।
আর যদি কইতাম বরিশাল একটা মাহফিল হবে, মানুষ হবে পাঁচ লাখ। এটা সময়, এটা তো খুব সময় লাগে না, এটা খালি টেলিফোন হ্যালো শেষ, এক হ্যালোতে দেখবেন যে এলাকা সব গরম হয়ে গেছে। এলাকা গরম করার জন্য আসিনি তো, আসছি হলো ভালোবাসার টানে।
সুবহানাল্লাহ।
ভিলেজ পার্কের নাম শুনছি, ও পার্কের কথা শুনছি, যদিও মানিকগঞ্জের মানুষ খবর তো রাখি, কথা ঠিক কিনা?
ঠিক।
আপনারা অন্য জেলার খবর রাখেন না, ওই জেলার কৃষ্টি কালচার সিভিলাইজেশন চলা চরিত্র বিষয় বৃত্তান্ত যেমনি খবর রাখেন, আমরাও ওভাবে খবর রাখি।
জি।
তো যাই কিছু হোক, আজকে আসছিলাম সংক্ষিপ্ত সময়ের মধ্যে, আবার একটু লম্বা সময় নিয়ে আসতে হবে, একটু একটু সাহস মানে হইতে আছে আর কি। আর অনেকদিন যাবতই আমার গাড়ি যে চালায় রিপন ড্রাইভার, তার বাড়ি আবার ইয়ে মুলাদি, ওই বাড়িতে আমার আবার আজকে রাত্রিতে যাপন, সেও ধরছে একটা যাওয়ার লাগবো আর কি। এই সুবাদে আর কি আমার আশা, সংক্ষিপ্ত একটা প্রোগ্রামে ওখানে রাত্রি যাপন করব। ওখানেও বড় একটা মাহফিলের ব্যবস্থা ওনারা ওখানে করছেন। দুপুরে একটু খায় এখানে একটু আপনাদের সাথে কথাবার্তা মত বিনিময় হলো।
এই আল্লাহ পাক জানি কবুল করে নেন।
আমিন।
জায়গাটা ভালো লাগছে। এই সমস্ত জায়গায় তরিকতের কাজ করার একটা ক্ষেত্র, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মেয়ে মেয়ে মানুষ যারা ডাইনা আছেন, যারা ক্লাস থ্রিতে থেকে ফোরে পড়ছেন, ফোর থেকে ফাইভ, ফাইভ থেকে সিক্স, সেভেন থেকে এইট, এইট থেকে নাইন, নাইন থেকে টেন, এরপরে কলেজ, কলেজ থেকে ইউনিভার্সিটি। প্রাইমারি স্কুলের শিক্ষক ইউনিভার্সিটির টিচার ছিল না আলাদা আলাদা ছিল?
আলাদা আলাদা।
তাহলে নিচের থেকে কতগুলো শিক্ষকের আপনি পার হয়েছেন, এবং আবু হানিফা রহমতুল্লাহ কতগুলো শিক্ষক তার ছিল? তাহলে পরে এত শিক্ষক পার হয়েছেন। কাজেই বাংলাদেশে যতগুলো তরিকা আছে, কাদরিয়া তরিকা, নকশবন্দি তরিকা, ওয়াইসে তরিকা, মুজাদ্দিদের তরিকা, সাবেরিয়া তরিকা, বিভিন্ন তরিকা আছে। সব তরিকতের এক একজন শায়েখ বাংলাদেশে আছেন, ইসলামের কাজ তারা করেন। সব তরিকারই মূল মন্ত্র একটা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। কালিমাতানে হাবিবাতানে ইলা রহমানে খাফিফাতান আলাল লিসানি সাকিলাতানে ফিল মিজানে সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
আল্লাহিল আযীম
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।
এছাড়া আর কিছু আছে? আর কি আছে কোন? এইটাই কথা। চরমোনাই যাবেন লা ইলাহা ইল্লাল্লাহ, মানিকগঞ্জ যাবেন লা ইলাহা ইল্লাল্লাহ, শশিরা যাবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, একই কথা তো। সমস্যা কোন জায়গায়? কেউ জোরে কয়, কেউ আস্তে কয়, ঠিক কিনা? যে আস্তে বলছে হ্যাঁ ঠিক, যে জোরে বলছে হ্যাঁ ঠিক। আমিন জোরে বলছে, তার কি অপরাধ কিছু? আমিন। আরে আমিও তো মাঝে মাঝে কই আমিন। মক্কা শরীফের মন্দির শরীফ দেখে আসলাম আমিন। এই কাজে জোরে বললেও আমিন ঠিক আছে, আস্তে বললেও ঠিক আছে। আমিন জোরে আর আস্তে বলার সমস্যা কি এলাকা আছে না? বড় জোরে আসতে কওয়া আছে না? আচ্ছা, আস্তে যারা করবেন ঠিক, জোরে যারা বলবেন তাও ঠিক। জোরে বলবেন মক্কা মদিনা শরীফে দেখবেন মসজিদ নববীর মধ্যে সবাই জোরে আমিন বলতেছে, আমিন। চেহারা ভুল করছে জি। আবার অন্য জায়গায় যাবেন মনে মনে বলতেছে আমিন বলা সুন্নত, এটার মধ্যে কোনো ইখতিলাফ নাই। আমিন মানে কি? কবুল করো, হে আল্লাহ আমার যে প্রার্থনা আছে, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, প্রশংসা সমস্ত সব তোমার জন্যে। এই যে সূরা ফাতিহার যে আবেদন মোনাজাতটা, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন, কবুল করো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জোরে বলাও ঠিক, আস্তে বললেও হয়ে যাবে, তবে আমি বলাটা সুন্দর। কেউ বলছে জোরে বলা উত্তম, আস্তে বলা উত্তম, এইটুক নিয়ে সমস্যা। এই সমস্যা নিয়ে আমি আপনি দাবড়া দাবড়ি করি, পৃথিবী চলে গেছে কত আগে, লাভ আছে? অতএব আমি যে জোরে বলে তারও দাবড়িয়া কাম নাই, যে আসতে বলে হেরও দাবড়িয়া কোনো কাম নাই। আমি জোর আর আসতে দুই পক্ষ মারামারি হয়েছে। মারামারি বুঝেন নি এলাকা, মানে ভিটান দিছে আর এককালি কিলাইয়া বুধ বানাইছে। এই পরে যখন হ্যাঁ যখন জোরালা যখন আসতে বলারে কিলাইছে, পরে হ্যাঁ যখন রাস্তা দিয়ে যায় কাজে আসকে এই মেয়ে কই যাও, কই বাড়ি যায়, তুই আমি জোরে কও না আসতে কও? এই জোরে যদি কও হ্যাঁ বাঁচিয়া যাইবা, আর আসতে যদি কও পিটান দিয়া তোমারে, কয় ভাই মাফ চাই, আমি নামাজি হরি না, আর আমি নিকিয়া সুরা বাতাই পারে, আমি নামাজি হরি না সুরা ভাতে কয়লা বাঁচি গেল এরা ভাই থেকে তাই আল্লাহ সুবহানাল্লাহ। জোরে কইবেন না আসতে কইবেন? আসতে কইলে ঠিক আছে, জোরে কইবেন ওটাও ঠিক আছে। আপনার মনটা একটা শক্ত ফাক্ত হয়ে গেছে গা, জোরে জোরে কর কাম হইব।
সুবহানাল্লাহ,
আর দেখছেন যে একদিন জোরে জিকির করেছে মনটা একটু নরম হয়েছে, আসতে কর কি সমস্যা হবে, জোরে গিয়ে আসতে কি? শস্যনার সওয়াল সরবালের জোয়াব, একটা বই আছে দেখেন, শস্যনালারা জিকির করে আসতে, সরমনে জিকির করে জোরে। এটা নিয়ে কত বয়স চলো। এখন কি আছে হে বহাস? এখন নাই, সব মিল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জোরে করছে করছে, আস্তে করছে করছে, সমস্যা কি আছে? আসেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলা না, সমস্যা কিছু আছে? বায়াত হবেন সমস্যা কিছু আছে?
না।
যার কাছে বায়াত মুরিদ হইবেন সে একটা ভালো মানুষ, ভদ্র মানুষ, আলেম ব্যক্তি, মুত্তাকি, পরহেজগার, দানবীর। এমন মানুষের কাছে মুরিদ হবেন না যার দানের হাত ভালো নাই, লোক টেস্ট করেন। এমন কারো মানুষের কাছে মুরিদ হয় না, বয়াত হয় না যার দানের হাত মানুষকে দান করে না, দেয় না, এর কাছে মুরিদ হইন না, নাহলে আপনিও কিপটা হয়ে যাবেন না। কথা ঠিক কিনা?
ঠিক।
কিপটা মানুষের সাথে ঘুরতে ঘুরতে মানুষ কিপটা হয়ে যায়। বিড়ি খাওয়ানোর লগে ঘুরতে ঘুরতে মানুষ বিড়ি খাওয়া শিক্ষা যায়। কথা ঠিক কিনা কন?
ঠিক।
আর দানবীরের লগে ঘুরতে ঘুরতে দানবীর হয়, ভদ্র মানুষের সাথে ঘুরতে ঘুরতে ভদ্র হয়, ডাকাতের সাথে ঘুরতে ঘুরতে ডাকাত হয়ে যায়। কাজে ভদ্র সভ্য দানবীর পিতামাতার খেদমত করে, এলাকার মানুষের সাথে সৎ ব্যবহার করে, যার আচার ব্যবহার অমায়িক, সবকিছু দেখতে ইলম কালাম আছে, কোরআন শরীফ পড়া সহি আলেম ব্যক্তি, এমন মানুষের কাছে দীক্ষা বন্ধুত্ব করেন, মুরিদ বায়াত হয়ে যান, সেই লোক হলো সাদিক বান্দা। জোরে কোন সুবহান।
ওয়াকুনু মা সাদিকিন, সাদিক মানুষ, সত্যবাদী মানুষের সাথে বন্ধুত্ব করো। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াত্তাবি'i সাবিলা মান আনাবা ইলাইয়া, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুমি তার সাথে বন্ধুত্ব করো, ভালোবাসা করো যেই ব্যক্তি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে অনুসরণ করে। আমার দিকে যে মুনিব হইছে, আমার যে পাইছে, হের লগে হ্যাঁ কাছে যায় একবারে বায়াত হয়ে যাও, তার মানে বন্ধুত্ব করো, কলবের সাথে বন্ধুত্ব করো। জোরে জোরে বল সুবহানাল্লাহ। একজন মানুষের কাবদিয়া তরিকা, সাবদিয়া তরিকা, সব তরিকতের পীর চারজন পাঁচজন থাকতে পারে, সমস্যা নেই কোনো। একজন মানুষের দশজন পীর থাকতে পারে, দশজনে যদি হকের রাস্তা থাকে দশ তরিকারই আমরা বায়াত মুরিদ হইতে পারে। তাতে একটা গাড়ির মধ্যে চারটে ইঞ্জিন লাগাই দিলে গাড়ি জোরে চলবো কিনা?
চলবে,
গাড়ি জোরে চলবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করে দেন, রহমত করে দেন। আমাদেরও ফিরে দেওয়ার আবার সময়, তাছাড়া যে মৌকা পাইছিলাম ইনশাআল্লাহ তাআলা চালাইতাম, কিন্তু আবার আগামীতে ইনশাআল্লাহ তাআলা দেখা যায়। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। মানিকগঞ্জ দরবার শরীফ দাওয়াত থাকলে সব দলের প্রতি সম্মান রাখেন, শ্রদ্ধা রাখেন। গেবর শেখাত মারামারি সব আল্লাহ পাক যেন বন্ধ করে দেন, আল্লাহর ওলি আল্লাহ পাক যেন বানিয়ে দেন। পর্দার মা বোন যারা আছেন নিয়ত করেন বাইরে থেকে যে আমি এখন বয়াত মুরিদ হয়ে গেলাম, জিকির করেন সকালে বিকালে সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচশো, সকাল বিকাল জিকির করে, দুই বেলা কোরআন শরীফ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ইনশাআল্লাহ তাআলা কোনো পাপের রাস্তা ইচ্ছা করলেও যাইতে পারবেন না। সুবহানাল্লাহ। আর আল্লাহ পাকের জিকির চালিয়ে দেন চক্ষু বন্ধ করে, দেখবেন যে কয়েকদিনের মধ্যে জিকির প্রচন্ড গতি কলবের মধ্যে আসা শুরু করে দিচ্ছে। সকলে জায়গা ডাইন হাতে ধরে গুনার জন্য তওবা হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब की आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना फिल आखिरति हसना ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ এলাকাবাসী মুরব্বী কেরাম হাত তুলেছেন, হাতগুলি কি খালি ফিরাইয়া দিও না। আল্লাহ পর্দার আড়ালে অন্তরে মা বোনেরা মেয়েরা যারা হাত তুলেছেন হাতগুলিকে খালি ফিরাইয়া দিও না। আল্লাহ তোমার ওলি বানিয়ে দাও। আমার সঙ্গে সফর সঙ্গে যারা আসছেন আল্লাহ কবুল করে নাও। এবারে আহল পরিবার স্ত্রীর পরিজন কবুল করে নাও। এই আয়োজনকে কবুল করে নাও। আল্লাহ টাকা পয়সা ব্যয় করেছেন এই মাহফিল কিয়ামতের দিন মুসিবতের সময় নাজাতের উসিলা আল্লাহ তুমি বানিয়ে দাও।
কলবের দরজাগুলিকে তুমি খুলে দাও। স্বামী স্ত্রী দাম্পত্য জীবন আল্লাহ তুমি সুখময় করে দাও। এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ বাংলাদেশকে কবুল করে নাও। তোমার জমিনে তোমার হুকুমত তুমি কায়েম করে দাও। যত পীর মাসেক বুজুর্গানে দ্বীন বরিশালের বুকে যিনারা আছেন আল্লাহ, তাদের সঙ্গে আমাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। তাদের পিতা মাতা, আত্মীয় স্বজন, ছেলে সন্তান, স্ত্রী পরিজন, শ্বশুর শাশুড়ি, গুণগ্রাহী ভাই বন্ধু দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কবরের মাটিতে ঘুমে এসে আছে, এই মাহফিলের সবটুকু তাদের রুহুর উপরে তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ পাড়া প্রতিবেশী মুরব্বী মুরিদান যারা আছেন, অন্যান্য তরিকতপন্থী এই মাহফিলে যারা একত্রিত হয়ে গেছেন, এই মাহফিলকে কিয়ামতের দিন আমাদের নাজাতের জরিয়া ওসিলা তুমি বানায় দাও। ওলামা আকরাম ওলামা আজম ছোট্ট বন্ধুরা হাত তুলেছেন, আল্লাহ এই মাহফিলকে তুমি কবুল করে নাও। আল্লাহ যারা ঋণগ্রস্ত হয়েছে ঋণকে তুমি পরিশোধ করে দাও। আল্লাহ আমাদের সকলের হায়াত তুমি বাড়ায় দাও। আমাদের ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার বানায় দাও, তোমার ওলি বানায় দাও, পূর্ণ হেদায়েত তুমি নসিব করে দাও। আল্লাহ জিকিরের আলোতে আকাশ বাতাস তুমি আলোকিত করে দাও। এলাকার মুসলমান যারা আছে তোমার ওলিতে তুমি পরিণত করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বিহাক্কি কালিমাত তাইয়্যিব লা ইলাহা।